বন্ধুরা, তোমরা কি কখনো দা, বটি, ছুরি ছাড়া কখনো একসঙ্গে অনেক পেস্ট কুচিয়েছো? আর কিভাবে কুচানো যায় সেরকমই কিন্তু টিপস তোমাদের সঙ্গে থাকবে, আর কিছু টিপস থাকবে জানা অজানা। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের গৃহিণীদের কাজ কিন্তু আরও শৌখিন হয়ে যাবে যদি এই টিপসগুলো ফলো করে তোমরা তোমাদের সংসারের কাজগুলো করো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কি টিপস থাকছে। বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এই যে যে উচ্ছেগুলো আছে, অনেক ছোট বাচ্চারা আছে কিন্তু উচ্ছে খেতে চায় না, আর উচ্ছে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। তো এটা আমরা কিভাবে খেলে একেবারে তেতো লাগবে না বা কিভাবে রান্না করলে একেবারে তেতো হবে না, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে কিন্তু আমি উচ্ছের ভিতর কিছুটা জল দিয়েছি, আর এই জলের ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা পরিমাণ লবণ। বন্ধুরা, এই লবণ আর এই উচ্ছেটা দিয়ে আমি কিন্তু এই জলটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। এইভাবে ধুলে কিন্তু দেখবে তোমাদের এই যে উচ্ছের যে একটা সবুজ রং বের হবে, আর এই যে যে সবুজ রংটা বের হবে প্রথম ধোয়ায় কিন্তু তোমাদের এরকম কষলে কষলে ধুয়ে নিতে হবে। তাহলে কি হবে, তোমাদের এই যে যে তেতো ভাবটা আছে বা তেতোর যে সবুজটা থাকে না উস্তের যে প্রথম ধোয়ার যে জলটা, সেটা যদি তোমরা এরকম কষলে ধুয়ে ফেলে দিতে পারো তাহলে দেখবে তোমাদের উচ্ছেটা কিন্তু কখনোই তেতো হবে না। এই যে দেখো কতটা সবুজ জল বের হয়ে গিয়েছে, আর এই তেতো অংশটা কিন্তু এইভাবে কষলানোর ধোয়ার কারণে এটা একেবারে বের হয়ে গিয়েছে। তারপরে কি করবে, তোমরা আরও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে পরবর্তীতে কিন্তু এই উচ্ছেটা ভাজি করলে দেখবে ছোট বাচ্চারা যারা উচ্ছে খেতে চায় না, অনেকটা তেতো লাগে, তাদের কাছেও কিন্তু একেবারে তেতো লাগবে না। তোমরা যদি চাও এটা কিন্তু লবণ জল দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে পরবর্তীতেও ধুয়ে নিতে পারো। তো এবার চলে এলাম পরবর্তী টিপসে। এখন তো প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, আর এই বর্ষার সময় কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীরই এরকম সমস্যা ফেস করতে হয়। সেটা কি দেখো, এই যে যে শুকনো মরিচগুলো আমরা কিনে এনে থাকি, রোদ্রে না দেওয়ার কারণে এই শুকনো মরিচগুলো দেখা যায় কৌটার ভিতরে রেখে দিলেও তোমার ছত্রাক ধরে যায় বা হচ্ছে কালো হয়ে যায়, এরকম তোমার পলি ব্যাগে রেখে দিলেও সে একই ধরনের সমস্যা হয় রোদ্রে না দেওয়ার কারণে। তো আমি এখন তোমাদেরকে দেখাবো রোদ্রে দেওয়া ছাড়াও তোমরা কীভাবে বর্ষার সময় এরকম শুকনো মরিচগুলো সংরক্ষণ করলে তোমাদের শুকনো মরিচগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে না, আর এগুলো কিন্তু খুবই মচমচেও থাকবে। কি করলে দেখো, এরকম একটা পলি ব্যাগে কিন্তু তোমরা প্রথমত নিয়ে নেবে, বাজার থেকে আনার পরে সর্বপ্রথমে তোমরা এই যে মরিচের যে বোটাটা আছে সেটা ফেলে দেবে। তারপরে এই যে এরকম একটা পরিষ্কার পলিথিনে করে এরকম একটা ছোট্ট করে যদি চাও গিটও দিয়ে নিতে পারো, আর যদি গিট দিতে না চাও এমনি ধরেও কিন্তু রেখে দিতে পারো। তো কি করবে, এরকম এই প্যাকেটটা তোমরা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেবে। বন্ধুরা, নর্মাল ফ্রিজে এইভাবে শুকনো মরিচটা রাখার ফলে দেখবে মরিচটা কিন্তু অনেকটা মচমচেও থাকবে, আর এই মরিচটা কিন্তু কখনোই নষ্ট হয়ে যাবে না, কালো হয়ে যাবে না, এই মরিচ থেকে গুঁড়িও বের হবে না। তো সেই ক্ষেত্রে তোমাদের বর্ষাকালে যতদিন থাকে ততদিন কিন্তু তোমরা এইভাবে ফ্রিজে রেখে দিতে পারো। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে।
এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে লাল শাক নিয়ে। দেখো, আমার ভিডিও কিন্তু অনেক নতুন গৃহিণীরাও দেখে, যারা কিন্তু নতুন নতুন সংসার করেছে, শুরু করেছে বা আগে কোনো দিনও সেইভাবে রান্নাবান্না ঠিকঠাক মতো করে নাই, তারাও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেখে থাকে। তো অনেকে আছে যে লাল শাকটা রান্না করার সময় কিভাবে রান্না করবে বা ভুল করে কিন্তু লাল শাকের ভিতরে হলুদ দিয়ে দেয়। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি যে তোমরা যারা জানো না তারা লাল শাকটা যখন রান্না করবে লাল শাকে কিন্তু কখনোই হলুদটা ব্যবহার করবে না। লাল শাকে কিন্তু হলুদটা দিলে দেখা যায় কি লাল শাকের যে একটা লাল কালার থাকে সেটা একেবারেই থাকে না, সেই কালারটা কিন্তু একেবারে বাজে হয়ে যায়। তো তার জন্য সবসময় লাল শাকে তোমরা লবণটা দিলেই হবে, কোনো প্রকার হলুদের ব্যবহার না করলেও দেখবে তোমাদের লাল শাক দিয়ে যখন তোমরা ভাতটা মাখাবে সেটা কতটা লাল হয়। আশা করবো এই টিপসটাও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে ফ্রিজে কিভাবে তোমরা এরকম এঁচোড় সংরক্ষণ করে সারা বছর ধরে খেতে পারবে। আমি কিন্তু প্রত্যেক বছরই এরকম এঁচোড় ফ্রিজে করে রেখে দিই। আমার এই এঁচোড়টা কিন্তু তোমার বছরের পর বছরও যদি আমি এইভাবে রেখে দিই ফ্রিজে ফ্রোজেন করে, তাহলেও কিন্তু কখনো নষ্ট হয়ে যাবে না। যেরকম এঁচোড় রেখেছি সেরকম এঁচোড়ই কিন্তু আমরা খেতে পারবো। তো সেরকম যদি তোমরা ভিডিও চাও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এখানে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে দেখো আমি এরকম করে রেখে দিয়েছি ফ্রিজে, একটু গরম জলে ভাপ দিয়ে তারপরে ঠান্ডা করে তোমার ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো যেরকম এঁচোড় রেখে দিয়েছিলাম সেরকমটাই কিন্তু আছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের এই এঁচোড়টা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে দেখবে এঁচোড়টা যেরকম এঁচোড় সেরকমই থাকবে। এই যে দেখো আমি কিন্তু বয়মে করে রেখেছি, আবার পলিব্যাগে করেও রেখেছি। তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা কিন্তু সেটাতে করেই এরকম এঁচোড়টা রেখে দিতে পারো। তো এই যে দেখো আমার এঁচোড়টা কতটা টাটকা আছে এখনও। এই এঁচোড়টা কিন্তু এখন রান্না করলে সে প্রথম দিনের যে সদ্য এঁচোড় খেতে যেরকম লাগতো সেরকমটাই কিন্তু লাগবে। তোমরা যদি চাও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে তোমরা কিন্তু সেম এই একইভাবে এঁচোড় ফ্রোজেন করেও রাখতে পারো। তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা দা কাঁচি ছুরি ছাড়াই কিভাবে পেঁয়াজটা হচ্ছে তোমার কুচি কুচি করে কেটে নিতে পারবো বা কুচি কুচি করতে পারবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। একসঙ্গে কিন্তু তোমরা অনেক পেঁয়াজ কুচি কুচি করে নিতে পারবে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই আছি পেঁয়াজটা কুচাতে পারি না ঠিকঠাক মতো, আর পেঁয়াজটা কিন্তু যে কোনো জিনিসে একটু কুচি কুচি করে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বা ধরো যে মুড়ি মাখা, চানাচুর মাখা, এগুলোর ভিতরে একটু ছোট ছোট কুচি কুচি পেঁয়াজ দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো সেই ক্ষেত্রে দেখো তোমরা কি করবে, এরকম একটা তোমাদের ঘরে যদি পিলার থাকে সেই পিলারের সাহায্যে জাস্ট এরকম করে তোমরা এই পেঁয়াজটাকে একটু ঘষে নেবে। দেখো আমি কিভাবে করে নিচ্ছি, এরকম করে তোমরা একটু টান দিলেই দেখবে একসঙ্গে তোমরা অনেক পেঁয়াজ এরকম করে কিন্তু ছোট ছোট চিকন চিকন করে কুচিয়ে নিতে পারবে। এটাতে কিন্তু তোমরা অনেকগুলো পেঁয়াজও যদি চাও যে একসঙ্গে কুচাতে, তাহলেও কিন্তু সেটাতেও তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। আশা করবো বন্ধুরা টিপসটা ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো, এই যে যে কুমড়োগুলো আমরা বাজার থেকে কিনে এনে থাকি, তো এই কুমড়োগুলো আমরা কি করি, না বুঝে শুনে কিন্তু আমরা এই কুমড়োটা ধরেই কিন্তু ফ্রিজে রেখে দিই। কিন্তু না বন্ধুরা, তোমরা কখনোই কুমড়োটা ধরে ফ্রিজে রেখে দেবে না এইভাবে। বা হচ্ছে দেখা যায় কি বাজার থেকে কুমড়োটা এনেছে, ফ্রিজে না রাখলেও কিন্তু আমরা এটার ভিতরে বিচি সহই কিন্তু রেখে দিই। তারপরে কি হয়, এক দুই দিন পরে কিন্তু এই কুমড়োর কুমড়োটা রান্না করার জন্য আমরা সবজিটা কেটে থাকি। তো দেখা যায় কি এই বিচিটা বা এই নরম অংশ থাকার কারণে তোমাদের কুমড়োটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তোমরা কিন্তু দেখতেও পারো যে যদি এরকম কেউ করে থাকো, অবশ্যই তারা জানো যে এরকম বিচি থাকলে কিন্তু কুমড়োটা সবসময় নষ্ট হয়ে যায়। তাই কি করবে, বিচিটা ফেলে তারপরে এইভাবে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দেবে। তো বন্ধুরা এবার চলে এলাম পরবর্তী টিপসে। দেখো এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালের সময় অনেক সময় দেখা যায় ঝড় বৃষ্টির কারণে আমাদের কিন্তু লোডশেডিংয়ের অনেকটা প্রবলেম হয়ে থাকে। তার জন্য কি হয়, কারেন্টটাও কিন্তু বেশি পরিমাণ থাকে না। তো এই সময় কিন্তু বন্ধুরা কারেন্ট না থাকার কারণে আমাদের ফ্রিজে যদি কোনোভাবে মাছ মাংস থেকে থাকে, সেগুলো কিন্তু দেখা যায় যে দু তিন দিন কারেন্ট না থাকলে অলরেডি কিন্তু নষ্ট হতে থাকে। তো আজকে আমি তোমাদের একটা ছোট্ট টিপস শেয়ার করব তোমাদের সঙ্গে, যেভাবে মাছটা ফ্রিজে রাখলে দেখবে যে কারেন্ট যদি দুই থেকে তিন দিনও চলে যায় তাহলেও কিন্তু তোমাদের মাছের কোনো রকম প্রবলেম হবে না, মাছটা কিন্তু একেবারে টাটকা থাকবে। তো সেটা কি করবে বন্ধুরা, দেখো এই যে যে মাছগুলো আছে, আমি দেখো এখানে প্রত্যেকটা বক্সে করে করে মাছটা রেখে দিই ফ্রিজে, যাতে আমার ফ্রিজটা নষ্ট না হয় বা নোংরা না হয়। কারণ দেখবে মাছটা যদি পলিব্যাগে রাখা হয় তাহলে মাছের জলটা পড়ে ফ্রিজটা কিন্তু নোংরা হয়ে যায়, আর সেই ফ্রিজটা কিন্তু পরিষ্কার করতে গেলে আমাদের ফ্রিজের দেখা যায় অনেক ধরনের সমস্যাও হতে পারে। তো তোমরা যখন এইভাবে মাছটা ফ্রিজে রাখবে তখন অবশ্যই এরকম মাছের ভিতরে একটু করে করে জল দেবে, যাতে মাছগুলো একেবারে জলের ভিতরে তলিয়ে থাকে। তারপরে তোমরা যখন এটা ফ্রিজে রেখে দেবে, এই জলটা কিন্তু বরফ হয়ে গেলে তখন কি হবে, তোমাদের কারেন্টটা যদি এক থেকে দুই দিন নাও থাকে তাহলেও কিন্তু মাছটার এই যে যে বরফটা আছে এটা গলতে অনেকটাই টাইম লাগবে। সেই ক্ষেত্রে তোমাদের ভিতরের মাছটাও অনেক বেশি টাটকা থাকবে। সেম এই একইভাবে কিন্তু তোমরা মাছ মাংসও কিন্তু এইভাবে রেখে দিতে পারো ফ্রিজে। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই খুশিগুলো নিয়ে। দেখো বন্ধুরা, ছুরি ছাড়াই আমরা এই যে খুশির যে উপরের খোসাটা আছে এটা আমরা কিভাবে ওঠাতে পারবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক সময় দেখা যায় বন্ধুরা দা বটি ছাড়াও কিন্তু আমরা এই যে খুশির যে খোসাটা আছে এটা কিন্তু এরকম একটা চামচের সাহায্যে যদি উঠিয়ে নিই তাহলে দেখবে আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকবে না। পরবর্তীতে তোমরা যখন তোর খুশিটা যখন অন্যভাবে কেটে নেবে তখন কিন্তু তোমরা বটি বা ছুরি দিয়েই কেটে নিতে পারো। কিন্তু এইভাবে অনেক সময় দেখা যায় খুশির খোসাটা ছাড়াতে গিয়ে অনেকের কিন্তু হাত কাটার সম্ভাবনা থাকে। তো এরকম কিন্তু তোমরা চামচ দিয়ে এর খোসাটা খুবই সহজে ছাড়িয়ে নিতে পারো। তো বন্ধুরা আমাদের এখানে এই সবজিটাকে খুশি বলে, তো তোমরা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।